আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিবরম শাড়ি কালেকশন কিন্তু চলে আসছে, যেটা অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেটা আপনারা বাইশশো পঁচিশশো টাকাতে সফট কাঞ্জিবরম নেন। আমরা আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। এই কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হলুদের প্রোগ্রামের জন্য বেস্ট একটা শাড়ি হচ্ছে এটা। আপনারা অনেকেই চান যে একটা সফট কাঞ্জিবরম শাড়ি পরবেন, তো আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সফট কাঞ্জিবরমের প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা। এটা অলিভ গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুব সুন্দর বডি ডিজাইন, আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিও ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর, ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ সেলফ কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজও পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে গ্রিনের সাথে রেড কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ির এগুলো একদম পিওর সফট কাঞ্জিবরম, এগুলোই আপনারা বাইশশো পঁচিশশো টাকা দিয়ে বাইরে থেকে নেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্টা, সুন্দর একটা কালার। দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল প্লাস টার্সেল করা আছে আঁচল, এবং এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কম্বিনেশন, খুবই সুন্দর। ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন করা অনেক সুন্দর শাড়ি। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি তেরোশো টাকা অফারে। এই যে অফ হোয়াইটের সাথে হচ্ছে পিঙ্কের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ সেলফ কাজ করা থাকবে। এটা গ্রিনের সাথে ম্যাজেন্টা, এটা এটা গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর। দেখেন কালারগুলো কি করছে না, প্রত্যেকটা একদম পিওর সফট কাঞ্জিবরম। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি তেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। সেটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন, খুব সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছি আমরা? তেরোশো টাকা অফার। এটা ব্লুর সাথে রেডের কম্বিনেশন, খুব সুন্দর। ব্লাউজ থাকবে এক্সট্রা পাবে, মাত্র তেরোশো। এবং এটা দেখেন ইয়েলোর সাথে ম্যাজেন্টা, এটা ইয়েলোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে, এটার প্রাইসও মাত্র তেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।